মালিক, আমি সুখে থাকতে চাই, কিন্তু সুখে থাকবো তো থাকবো কি করে? আমি আসল জায়গায় চলে আসছি। আমরা সবাই সুখে থাকতে চাই, তাই না? কি বলেন? কেউ চায় অসুখী হোক? হ্যাঁ, সবাই চায় হ্যাপি। আমি হ্যাপি হইতে চাই, কিন্তু আজ পর্যন্ত মালিককে জিজ্ঞাসা করলাম না, মালিক যে এক ফোঁটা পানির ভিতরে আমাকে এরকম ম্যাজিক দেখাইলেন। এই জন্যই তো আল্লাহ বলে, মা কুন্তা সাই, তুই কিচ্ছুই ছিলি না, কুন্তা মা আম্মাহিনা, তুই এক ফোঁটা পানি ছিলি। সালবি আবি কাওয়া ইবি উম্মিক, বাপের পিঠে মার সিনায়, সুম্মা আখরাজতু, আমি ওইখান থেকে বাহির করছি এক প্রসেসিং এর মাধ্যমে, সুম্মা জামাআতু ফি বাতনি উম্মিক, তোর মার পেটের ভিতরে একত্রিত করছি, সুম্মা গাশাইতু ফিল গিশা, পর্দা দ্বারা আবদ্ধ করছি, ফি সালাসি জুলুমাত, তিন অন্ধকারের ভিতরে, সুম্মা রব্বাইতু, পরে প্রসেসিং করছি, মা আম্মাহিনা, নিকৃষ্ট পানি, সুম্মা দামা, পরে রক্ত, সুম্মা মুদগা, পরে রক্তপিণ্ড, সুম্মা ইদামা, পরে কঙ্কাল, ওয়া কাসাইতু আলাইহি লাহমা, কুদরতি হাত দিয়া নিখুঁত ভাবে চামড়ার গোশতের আবরণ চড়াইয়া দিছি। এমন চড়ান চড়াইছি যে এখন বিষের বোতলও ডগডগায় গিলতে দ্বিধা করে না। মানে হয় যুবক কিছু বোঝেই নাই। কিছু বুঝছ না বোঝো নাই? না না, বুড়ারা বুঝবো করতে, বিয়েই তো করে নাই, করতে কি বুঝবো, ঠিক না? এমন চড়ান চড়াইছি যে বসে বিষের বোতল ডগডগায় ভিতরে নিতে দ্বিধা করে না, ঠিক না? হ্যাঁ, শুধু পুরুষ না, মহিলাও আছে, ওন্না গলায় জলায় লটকায় যাইতে দ্বিধা করে না। আল্লাহ বলে এরম নিখুঁত ভাবে চামড়ার গোশতের আবরণ আমি চড়ায় দিছি। আমার কুন্তা সগীরা ফাকাব্বারতুক, তুই ছোট ছিলি তোকে আমি বড় করছি। কুন্তা দাইফা ফাকাওয়াইতুক, তুই দুর্বল ছিলি তোকে আমি সুঠামত্ব দিছি। কুন্তা জাহিলা ফাআল্লামতুক, তুই অজ্ঞ ছিলি তোকে আমি শিক্ষা দিছি, এডুকেটেড বানাইছি। কুন্তা মিসকিনা ফাআগনাইতুক, তুই বড় নিঃস্বয় ছিলি তোকে স্বয়ং সম্পূর্ণ আমি করছি। ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত ছিল না তুই কাটবি যখন মার পেট থেকে আসছিলি। ফালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল বাকশক্তি ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আইনুন তানজুর, চক্ষু ছিল দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল ভালো মন্দ তুই কিছু বুঝতি না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, ছোট্ট একটা দিল ছিল, চিন্তা কি জিনিস তুই জানতি না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত ছিল তুই ধরতে পারতি না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল তুই চলতে পারতি না। ফকাত তাতাহাররাক, একটু নড়াচড়া করতে পারতি, নড়াচড়া। তোকে আমি স্বয়ং সম্পূর্ণতা দিছি।
আজকে ওই মানুষটা ভাবে না, মালিককে জিজ্ঞেস করেন আমি সুখে থাকতে চাই, থাকবো তো থাকবো কিভাবে? যে যা শিখে, যে যা জানে, যে যা বোঝে, হয় আমরা ব্যক্তিগত থিওরি দিয়ে শিখতে সুখে থাকতে চাই। না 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 না, দুনিয়ার কোনো থিওরির মাঝে এই ছোট্ট জীবনটায় সুখে থাকা চলবে না। এই জন্যই আমি আপনাদেরকে দেখাইতে চাইতেছি, আল্লাহ প্রত্যেক সৃষ্টির জন্য সুখে থাকার জন্য পরিবেশ আল্লাহ নিজের পক্ষ থেকে নির্ধারিত করছেন। চাই সেটা ছোট অ্যাকোরিয়াম হোক না কেন, বাড়ির একটা ছোট্ট অ্যাকোরিয়াম, তাতেও মাছ সুখী, কেননা ও পানির পরিবেশে। আর সোনার খাঁচায়ও পাখি সুখী না, কেননা সে আবদ্ধ পরিবেশে, সে খোলা আকাশের পরিবেশে নাই বিদায় সুখী না। বন্য প্রাণীর ডিজিটাল চিড়িয়াখানায়ও সুখী না, আধুনিক সাফারিতেও সে সুখী না, সে তো আমাজনের জঙ্গলেই সুখী। যদি প্রত্যেকটা প্রাণীর জন্য সুখের পরিবেশ নির্ধারিত থাকতে পারে, তাহলে আপনার আমার জন্য যে সৃষ্টির সেরা, যে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর, যার জন্য দুনিয়া আখেরাত তৈরি, যার জন্য সমগ্র সৃষ্টি তৈরি, সব সৃষ্টি যার অধীন করলেন, সব সৃষ্টি যার জন্য বিসর্জন দিলেন, ওই মানুষটার সুখে থাকার কি কোনো পরিবেশ আল্লাহ তৈরি করেন নাই, না নির্ধারণ করেন নাই? কি বলে বিবেক? হ্যাঁ, আসেন, কথা শেষের দিকে চলে আসছি। এই ছোট্ট জীবনটা যদি সুখে থাকতে চাই, কসম খোদার, বাবা মা যদি সন্তান নিয়ে সুখে থাকতে চায়, সন্তান যদি মা বাবা নিয়ে সুখে থাকতে চায়, ভাই যদি বোন নিয়ে সুখে থাকতে চায়।